গুড টু here যে তারা বলতেছে যে না, আমরা আগের থেকে অনেক ম্যাচিউরড টিম, that means তারা আমাদেরকে লাইটলি নেয় নাই অবশ্যই। ইন্ডিয়া একটা ভালো টিম এবং তারা কিন্তু ফুল প্যাকেজে এবার এসেছে ওয়ার্ল্ড কাপে, মোরালেস ওদের এই টিমটাই খেলবে। টি-20তে সবাই চায় যেন স্কোর হোক, সো সেই ক্ষেত্রে থেকে সিলেট বলবো আইডিয়াল একটা প্লেস। তো এই মাঠে খেলা, এই মাঠে আমরা এরকম সুযোগ পাইনি, কারণ মাঠটা হয়তো বা রেডি ছিল না এরকম। বাট আউটার স্টেডিয়ামের যতটুকু উইকেটে প্র্যাকটিস করা যায়, প্লাস গত সিরিজে যে জিনিসগুলো আমাদের ছিল ব্যাটারদের জন্য স্পেশালি, সো ওইভাবেই কোচিং স্টাফ ট্রাই করেছে কাজ করার। মোটামুটি যদি বলি যে বিকাল দিকে যেহেতু খেলা, এটা আমাদের জন্য বলবো যে আমরা অনেক ফরচুনেট। যদি দুপুরে হতো তাহলে আরও বেশি কষ্ট হয়ে যেত, আর যেটা ওয়েদার সেটা তো আসলে আমাদের কন্ট্রোলে নাই। সেকেন্ড হচ্ছে আমাদের খেলতেই হবে একটা বিষয়। মোরালেস যখন 4টার সময় যখন খেলবো, দেখা যাচ্ছে যে অলরেডি তখন রোদের তাপমাত্রাটা একটু হলেও কমে যাবে, সো দুটো টিম হয়তো বা একটু স্বস্তিতে খেলতে পারবে। আর সিলেটের উইকেট কিন্তু বরাবরই খুব ভালো, স্পোর্টি উইকেট, ব্যাটাররা রান করতে পারে, বড় স্কোর হয়। সো সেদিক থেকে টি-20তে সবাই চায় যেন স্কোর হোক, সো সেই ক্ষেত্রে থেকে সিলেট বলবো আইডিয়াল একটা প্লেস টি-20 খেলার জন্য। সো আমি আশা করছি যে খুব ভালো একটা উইকেট পাবো, যেখানে বোথ the team সবাই কনফিডেন্সের সাথে খেলতে পারবে। প্রথমত দেখেন, জানি না যেটা আপনি বলতেছেন রাইভালরির কথা বা কিছু, যা পাস্টে অনেক কিছু হয়ে গেছে, যেটা what ever happen happen, ওটা তো আর আমরা আসলে ধরে বসে নাই। বাট গুড টু here যে তারা বলতেছে যে না, আমরা আগের থেকে অনেক ম্যাচিউরড টিম, that means তারা আমাদেরকে লাইটলি নেয় নাই অবশ্যই। সো ফার আমি যেটা চিন্তা করছি যে অপরচুনিটিসের দিকে দেখতেছি, কারণ ইন্ডিয়া একটা ভালো টিম এবং তারা কিন্তু ফুল প্যাকেজে এবার এসেছে ওয়ার্ল্ড কাপে, মোরালেস ওদের এই টিমটাই খেলবে। সো ওদের জন্য একটা গুড প্রিপারেশন আমাদের জন্য। ইন্ডিয়ার মতো টিমের এগেনস্টে 5টা টি-20 খেলা এবং টিমটাকে আমরা যে টাফ টাইমটা পার করে আসছি সেটার থেকে কামব্যাক করতে হলে অবশ্যই আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে। সো আমাদের টিমের জন্য একটা বড় অপরচুনিটি সিলেটের মাঠ। সিলেটের মাঠে আমি বলবো যে আমাদের অনেক বড় অর্জন নয় হয়তো বা, বাট ভালো ক্রিকেট খেলার কিছু গুড মেমোরিজ আছে। সো সেগুলোকে নিয়ে ইনশাল্লাহ চেষ্টা থাকবে আগামীকালকে ম্যাচের জন্য আমরা সেগুলো বেটার ওয়েতে ইমপ্লিমেন্ট করতে পারি। প্রথমে যদি আমরা আগে ব্যাটিং করার সুযোগ হয়, অবশ্যই যেই উইকেট আমরা দেখছি 140+ বা 150+ একটা রান যদি আমরা দাঁড়া করতে পারি, তো সেই ক্ষেত্র থেকে তাদের জন্য অবশ্যই চেস করা ডিফিকাল্ট হতে পারে। বাট তবুও বলবো না, কারণ আসলে টি-20তে এখন বর্তমানে কোনো রানই আসলে সেফ না, সব কিছুই আসলে আনসেফ। যেভাবে আমরা আইপিএল দেখতেছি বা মেয়েদের WPL দেখেছি, ওখানে বড় বড় স্কোর দেখেছি, ওটাও চেজ হচ্ছে। তো সেই ক্ষেত্রে থেকে তবু বলবো 150+ বা 140+ রান যদি আমরা করি, সো আমাদের বোলিং অ্যাটাকের দিক থেকে আমরা ডিফেন্ড করাটা হয়তো বা একটু হলেও সহজ হবে। প্রথমত আমরা কিন্তু টিমের ভেতরে সব ধরনের স্পিনার্স আছে। সো আমাদের লেগ স্পিনার আছে, লেফট আর্ম আছে, প্লাস হচ্ছে রাইট আর্ম স্পিন আছে। সো আমাদেরও ভ্যারাইটিস আছে।
উইকেট দেখে আসলে পার্টিকুলার ডেতে ওসব ডিসিশন নেওয়া যাবে যে আসলে কোন বোলিং স্ট্রেংথে গেলে আমাদের জন্য বেটার হবে। বাট যা উইকেটের কন্ডিশন দেখছে অবশ্যই বলাররা মোটামুটি স্পিনারে অনেক বেশি বেনিফিটেড হবে যেটুকু মনে হয়। আর সেদিক থেকে যদি বলি যে ওরাও স্পিনারের দিকে খেয়াল করতেছে, অনেক বেশি স্পিনার নিয়ে আসছে গতবারের তুলনায়। সো আমরাও বলবো যে বাংলাদেশি ব্যাটাররা কিন্তু স্পিন মোটামুটি এসব উইকেটে, নট মিরপুর, এসব উইকেটে ভালোই স্পিন ভালোই হ্যান্ডেল করে। সো এটাই, যদি টিম ওয়াইজ গেম প্ল্যানগুলো এক্সিকিউট করতে পারি অবশ্যই এশিয়া কাপ অবশ্যই আমি বলবো যে দুটো টিমের জন্য অনেক বড় একটা গুড প্রিপারেশন হতে যাচ্ছে, কারণ এশিয়া কাপও ওয়ান অফ the বলবো যে বেস্ট টুর্নামেন্ট এখন ওয়ার্ল্ডের ভিতরে world cup এর পরে। সো সেই ক্ষেত্র থেকে আমরা কিন্তু ইন্ডিয়াকে আবার হয়তো বা ফেস করবো এশিয়া কাপে, প্লাস হচ্ছে এশিয়ার টিমের এগেনস্টে একটা ভালো গুড প্রিপারেশন এশিয়া কাপেও বলবো যে সেটা ইফেক্ট করবে এবং world কাপেও। প্রথমত আমরা ওকে অনেকদিন ধরে দেখছি নার্সিং করছে বিসিবি, আন্ডার 19-এ ওকে যখন ইনক্লুড করা হয় তার ভিতরে যে ট্যালেন্ট আমরা দেখতে পেরেছি, সো আমাদের চিন্তাভাবনা এরকম ছিল যে এরকম ট্যালেন্টকে যেন আমরা সবসময় স্কোয়াডে রাখি এবং ও খুব ভালো, ওর একটা পেজ আছে যেটা হচ্ছে, এবং ও ন্যাচারালি ইনসুইং করে, প্লাস অনেক বেশি এনার্জেটিক, লাইক আমরা মারুফাকে যেভাবে উঠে নিয়ে এসেছিলাম, সো ওরকম আমরা পিঙ্কিকে পেয়েছি। আমি বলবো যে টিমের জন্য অনেক বড় একটা গুড সাইন, কারণ এরকম ইয়াং ট্যালেন্টেডদের যদি আমরা টাইমলি পিক করতে পারি এবং তাদেরকে নার্সিং করতে পারি টিমের জন্য ভালো। কারণ আমরা বরাবরই দেখি যে স্পিনার উঠে আসে বা কোনো ব্যাটার উঠে আসে বা অলরাউন্ডার আসছে, কিন্তু পেস বলার উঠে আসছে না। সো সেই দিক থেকে চিন্তা করে আমি বলবো যে thanks to selector এবং কোচিং স্টাফ যে তাকে পিক করেছে, এবং খুব ভালো একটা সময়, কারণ যেটা আমার পয়েন্ট অফ ভিউ ইয়াং প্লেয়ারদের সবসময় দেশের মাটিতেই আসলে ব্যবহার করে দেখা উচিত আসলে তারা কি অবস্থানে আছে। কারণ আস্তে আস্তে যখন আমরা ও টিমের সাথে থাকবে হয়তো বা ম্যাচ খেলবে ম্যাচ খেলবে না, অপরচুনিটিস পাবে বা ও অনেক কিছু শিখবে, ও নিজেকে গ্রো করতে অনেক বেশি হেল্প করবে। হ্যাঁ, আমরা বলবো যে লাস্ট যে সিরিজটা খেলেছে সেটা আমাদের বলবো যে আমাদের ক্যাপাসিটি যেটা ছিল ক্রিকেট খেলা সেটা আমরা খেলতে পারিনি। বাট এই টিমটাই কিন্তু গত 6-7 মান্থ বলবো যে ইন্ডিয়া, পাকিস্তান প্লাস হচ্ছে সাউথ আফ্রিকা এগেনস্টে বেটার ক্রিকেট খেলে আসছে। বলবো যে আমরা আমাদের বলবো যে পোটেনশিয়াল অনুযায়ী আমাদের পারফরমেন্স আমরা করতে পারিনি অস্ট্রেলিয়া সিরিজে, যেটা খেলেছি এর থেকে বেটার খেলার সম্ভাবনা ছিল। ম্যাচ হারা জেতা নিয়ে আমার সব কোনোদিন কখনো আক্ষেপ থাকে না, বাট বেটার ক্রিকেট খেলাটা সেটা আমরা খেলতে পারিনি। বাট আমাদের এখন এটাই লুকিং ফরওয়ার্ড যে আমরা যেন ইন্ডিয়ার এগেনস্টে যেন আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী বেটার ক্রিকেট খেলতে পারি। প্রথমত মাশাআল্লাহ সিলেটের সবসময় বলবো যে সেকেন্ড গ্রাউন্ড আমাদের জন্য, কারণ আমরা যখনই কোনো ক্যাম্প হয় বা কোনো টুর্নামেন্ট হয় আমরা এখানেই খেলি। সো সিলেট বরাবরই আমাদের পছন্দের জায়গা, সব কিছুই বলবেন, হসপিটালিটি বলেন, মানুষের ভালোবাসা, মানুষের উৎসাহ, প্লাস হচ্ছে বলবো যে গ্রাউন্ড ইউজ থেকে শুরু করে আমরা ফুল গ্রাউন্ড ইউজ করতে পারি, সকল ধরনের ফ্যাসিলিটি সব কিছু আমরা পাই। সো ফার সিলেট আমাদের প্রত্যেকটা মেয়েরই অনেক পছন্দের জায়গা।
দেখেন, কালকে তো ডিফারেন্ট ডে অবশ্যই, এবং বিকালের দিকে ম্যাচ, এবং যেহেতু বৃষ্টিও হচ্ছে, রাতের প্রায় দিনে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, বাট যদি হোল ডে একটা ভালো একটা মানে সান থাকে, উইকেটটা যদি ভালো থাকে এবং উইকেট দেখার পরে আসলে এভাবে প্রিপারেশন নেওয়া। বাট অবশ্যই চাইবো যে বলবো যে যে রেপুটেশন আমরা ক্রিয়েট করেছিলাম গত 6 মাস ভালো ক্রিকেট খেলে হয়তো বা একটু হলেও আমরা পিছিয়ে চলে আসছি অস্ট্রেলিয়ার এগেনস্টে, এবং মানুষও অনেক বেশি হলো আমাদের প্রতি অনেক প্রত্যাশা ছিল, সেটা হয়তো বা একটু হলেও মলিন হয়েছে আমাদের জন্য। আমরা যেন সেই জিনিসটা আবার ব্যাক করাতে পারি, এটাই আমাদের সব থেকে বড় চাওয়া। কারণ আমাদের এই টিমটা বলবো যে অনেক বেশি হাইলাইটেড না, শুধুমাত্র মানুষের ভালোবাসা এবং মিডিয়া সাপোর্টেই কিন্তু আমরা এই পর্যন্ত, এবং অনেক বেশি এখন বিশ্ব দরবারে আমাদের টিমটা নিয়ে অনেক বেশি কথা হয়। সো সেই ভাইবটা যেন আমরা আবার নিয়ে আসতে পারি মানুষের ভিতরে এবং আপনাদের ভিতরে, সেটাই আমাদের চাওয়া থাকবে।